আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দীর্ঘ প্রায় তিন সপ্তাহ অর্থাৎ বিশ দিনের মতো হয়েছে, তারপর তোমাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো গাইস, তোমরা অলরেডি অনেকেই জানো আমি কেন ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারি না। তো এটা নিয়ে নতুন করে কিছু বলার নাই, যেহেতু টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো বেশি কথা না বলে মেন ভিডিওতে যাওয়া যাক। গাইস, আমাকে কিন্তু একটা সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ দিয়েছে, অনলি ফিটস চ্যালেঞ্জ। তো দেখা যাক আজকের ফিটস চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে পারি কিনা। অবশ্যই এটা করার আগে তোমাদের এইগুলো ক্যারেক্টার কিন্তু অবশ্যই নিতে হবে, না হলে কিন্তু তোমরা মরে যেতে পারো। তাই কিন্তু আমি লন অফকে যেহেতু এই চ্যালেঞ্জটা কমপ্লিট করবো, যেহেতু আমার এই ক্যারেক্টারগুলো প্রয়োজন, তোমরা ক্যারেক্টারগুলো নিয়ে নিবা। তারপর সোজা আমরা মেসে গিয়ে তোমাদের সাথে দেখা করি। তো গাইস, আরও একটা কথা যে আমি ফ্রি ফায়ার গেম ছাড়া অন্য সব কোনো রিলেটেড গেম ভিডিও বানাবো কিনা এটা তোমরা কমেন্ট বক্সে বলবা। যদি তোমরা বলো তাহলে অন্য সব রিলেটেড ভিডিও বানাবো। তো আর কিছু বলার নাই, যেহেতু তোমরা চ্যালেঞ্জটা করতে গেলে সবসময় লং রেঞ্জের গান নিবা, তারপর শর্ট রেঞ্জে গিয়ে ঘুষাইবা, তাহলে কিন্তু তোমরা ইজিলি মারতে পারবা। তো যেহেতু আমি শর্ট রেঞ্জের গান নিই, লং রেঞ্জের গান নিয়েছি দুইটা আমি একটু প্রথম রাউন্ডে কিন্তু আমি ঘুষাই মুষাই পাইয়া যাই। তো গাইস, এখানেই মেন কথা না, একটু পরেই দেখবা আমার সাথে কি হয়। তো এখানে কোনো এটা একদম স্বাভাবিক রাউন্ড। তো যেহেতু ডাবল এম একটু নিয়েছি, সবারই মারতে একটু অসুবিধা হয়। তো দেখা যাক, ফার্স্ট রাউন্ড তো আমরা নিয়ে নিয়েছি, সেকেন্ড রাউন্ড কি আমরা নিতে পারি কি না। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে আমি অকম হয়ে যাচ্ছিলাম, তখনই কিন্তু আরামসে একটা কিন্তু হেডশট দিয়ে কিন্তু ওকে ফালিয়ে দিছি। তাহলে টানা কিন্তু আমরা দুই দুইটা রাউন্ড কিন্তু কোনো প্রবলেম ছাড়াই আমরা জিতে গেছি ইজিলি। এখন কিন্তু আমরা রয়েছি তিন নাম্বার রাউন্ডে। ওই কিন্তু উপরে রয়েছে, ডেজার্ট দিয়ে মারার চেষ্টা করতেছিল, আমি নিচে ছিলাম। তো যেহেতু এখন আমার অকম হতে হবে, না হলে কিন্তু আরামসে একটা হেডশট কিন্তু খেয়ে যাবো। যেহেতু ওকে মারার চেষ্টা, এটাও কিন্তু হেডশট খেয়ে কিন্তু সে নিচে পড়ে গেল দেখলাম। যেহেতু এখন থেকে শুরু হবে, তার মাথায় কিন্তু অন্যরকম একটা আইডিয়া ঢুকে গেছে এখন। ওই কিন্তু আমাকে দূরে থেকে মারার চেষ্টা করবো এখন থেকে। তোমরা দেখো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ওয়েট করতেছি, কিন্তু ওর কোন রকমের দেখা পাই না। ওই সাইডে দেখলাম যেহেতু ডেজার্ট দিয়ে মারতেছে, আমার শর্ট রেঞ্জে যাইতে হবে। যেহেতু এখানে যেতে গেলেই দেখতে পাচ্ছ ওই কিন্তু ইউপি ব্যবহার করতেছে। আমি ওর কাছে যাই, ওই কিন্তু আমার কাছ থেকে অনেক দূরে চলে যায়। এটা কিন্তু আমার জন্য একটা টাফ হয়ে গেছে চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। আমি কিন্তু দৌড়ে ঘুষি মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু লাগতাছিল না। অবশেষে কিন্তু এই রাউন্ডটা কিন্তু আমাকে মেরে দেয়। তো আর কিছু বলা নাই, কিন্তু এক রাউন্ড কিন্তু সে পেয়ে গেছে, আমার কিন্তু তিন রাউন্ড রয়েছে বর্তমানে। এখন কিন্তু আমরা পাঁচ নাম্বার রয়েছি। যদি আমার হিসাব করা হয় আমি কিন্তু এখন বর্তমানে চার নাম্বার রাউন্ডে রয়েছি। এটা মারলে কিন্তু আমার চার রাউন্ড কিন্তু হয়ে যাইব। দেখা যাক এই রাউন্ডটা আমি মারতে পারি কিনা। আমি কিন্তু এর প্রকার ছুরি নিছি যে ও সহজে আমাকে নাড়ে মারতে পারে, কিন্তু আমি জানতাম না ছুরিতে একটা লাগলে যে মইরা যায়। যেহেতু এখানে একটা সমস্যা হয়ে গেছিলো, আমি দাঁড়াইবার পারতাছিলাম না, দাঁড়াইলেই শুধু আমাকে মাইরা দেয়। তো ঘুষিটা আমার অনেক টাফ হয়ে যেতেছে ওর উপর। আরও একটা রাউন্ড আমরা চলে আসলাম, দেখি এই রাউন্ড আমরা মারতে পারি কিনা। পরপর কিন্তু দুই রাউন্ড কিন্তু আমরা টানা মাইর খেয়েছি। এখনও কিন্তু ওর কাছে ছুরি আছে, মারতে পারবো কিনা দেখি, চেষ্টা করতেছি ঘুষি মারার জন্য।
এই জায়গায় একটা কিন্তু হেড লাগিয়ে কিন্তু হইয়া পড়ছে। তো যেহেতু আমার হেড বরাবর মারতে হবে, হেড ছাড়া মারলে কিন্তু আমি মরে যাবো। যেভাবেই মারি একবারই মারতে পারবো হেড বরাবর, ওইটা আমার কাজে লাগাতেই হবে। কারণ ভাই একটা শট মিস হলে কিন্তু সব গরমার। আর যেহেতু এই ম্যাচ আবার এমপি ফোরটি আর উডপিকার দোনোটাই নিচ্ছে, আমি একটা মাইর খাওয়ার খুবই একটা চান্স আছে, এটা আমি বলি না। আর যারা তোমরা এই যেসব রকমের চ্যালেঞ্জ করতে চাও, তোমরা অবশ্যই লং রেঞ্জের গান নিবা, শর্ট রেঞ্জের গিয়ে ঘুষাইবা, তাহলে কিন্তু তোমরা ইজিলি রাউন্ডটা জিততে পারবা। এখানে এমপি ফোরটি নেওয়ার কারণে কিন্তু আমি ওকে মারার কোনো সুযোগ পাচ্ছি না, তারপরে কিন্তু মারার চেষ্টা আমি করতেছি, কোনো কমতি রাখি না। তো দেখা যাক এই রাউন্ড আমি মারতে পারি কি না, দেখা যাক। ওই কিন্তু আমাকে অনেক পরিমাণে ড্যামেজ দিয়ে দিতেছে। তো মেডকিট একটা করে নিলাম ওকে মারার জন্য, এখন দৌড়িয়ে যাবো ওর কাছে। তো এখানে মারার চেষ্টা করলো, ওই কিন্তু উল্টো দিক গিয়ে চলে গেছে। এখানে কিন্তু একটা মারার চেষ্টা করবো, তো লাগিয়ে গেছে আগে কেমন জানি হেড, আমি জানিও না। আর গাইস বুইয়া এসে পড়ছে, আমি নিজেও জানি না বুইয়া পড়ছে। তো গাইস কিচ্ছু বলার নাই, ফাইনালি আমি কিন্তু চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট করে ফেললাম। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে এটাও কমেন্টে জানাবা, আর এরকম ভিডিও আরও চাও কিনা এটাও কমেন্ট বক্সে জানাবা। আর হ্যাঁ গাইস, বিশেষ করে ফ্রি ফায়ার কন্টেন্ট ছাড়া অন্যরকম অন্য সব গেমের কন্টেন্ট তোমরা দেখতে চাও কিনা এটাও কমেন্টে বলবা। যদি অন্য সব গেমের কন্টেন্ট চাও তোমরা, আমি কিন্তু নিয়ে আসবো নেক্সট ভিডিওতেই। তো তোমাদের মতামত, তোমরা কি দেখতে চাও কি চাও না, এটা তোমাদের মতামত। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এতটুকু ঠিক থাকবে। আল্লাহ হাফেজ গাইস, টেক কেয়ার।